আসসালামু আলাইকুম গাইস, দেখেন কত বড় একটি কন্টেনার নামা হচ্ছে ক্রেন দিয়া। এই দেখেন, অনেক বড় একটা ট্যাঙ্ক। এই ট্যাঙ্কগুলো হলো এই যে এগুলো Indigo tank. ওকে গাইস, এখানে এটা নামাবে, এই জন্য ক্রেন লাগানো হয়েছে। এই তো গাড়িটা সরায় ফেলেন আস্তে আস্তে। হ্যাঁ, এই গাড়ি চলে গেল। হ্যাঁ, মালটা আনলোড হয়েছে। ওকে গাইস, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ওকে, আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম। ট্যাঙ্ক আমাদের নামানো হয়ে গেছে।